हेलो गाइस, आप सब कैसे हो? मैं तो ठीक हूँ।
কি বলো?
जूस चा जूस चा আমি
ইয়াম্মি বলতে হয়।
আমি না, আমি আমি
ইয়াম্মি।
বলো আয়ুষ, তুমি কান্নাকাটি করো না,
আয়ুষ কান্নাকাটি করো না, আমরা আমরা আবার আসবো।
ঠিক হচ্ছে, নাম্বার না যাও।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের খুবই ভালো লাগবে। আর তো এদিকে আমরা কিন্তু অলরেডি বেরিয়ে গেছি, আর যাব হচ্ছে ওই বাড়িতে, মানে পলতা। আর হঠাৎ করেই যাচ্ছি, তাই আগের থেকে কিছুই মানে ঠিক ছিল না, হঠাৎ করে ডিসিশন নেওয়া হলো যাব। কারণ হচ্ছে মানে এই চার থেকে পাঁচ দিন মতো স্কুলটা ছুটি, তো তার কারণে মাঝখানে ওই দুই তিন দিন মতো থেকে আবার চলে আসবো। তো তার জন্য হঠাৎ করে এখন মাঝে মধ্যে যাওয়া হয়। আগে তো যেহেতু বাড়িতে থাকতাম না, তাই জন্য অনেক মানে অনেক সাত আট মাস পর পর বাড়ি আসতাম, তো অনেক হতো। আর এখন যেহেতু বাড়িতে থাকি, তো আরুষি মাম্মার স্কুল ছুটি পড়লে তিন দিন হাতে থাকলে একটু ঘুরে আসি গিয়ে, তো মনটা ভালো লাগে। আর নাহলে একটানা তো এখন আর ছুটি দেয়ও না। আর তো সেইভাবে গরমের ছুটিও সেভাবে ওদের পড়ছে না, তার কারণে আর বেশি দিনের জন্য যাওয়াও হয় না, হয়ে ওঠে না। তার কারণে এখন মাঝে মধ্যে দু এক দু তিন দিন মতো ছুটি থাকলেই মাঝখানে গিয়ে একটু ঘুরেই আসি, তাহলে ওরও মনটা বেশ ভালোই থাকে। আর আমাদের এই পাড়ার রাস্তাটা একেবারে ভালো না, মানে কিছু কিছু জায়গায় ঠিকঠাক আছে আর কিছু কিছু জায়গায় একদম ঠিকই করেনি। তার জন্য দেখো ভিডিও ক্লিপ ভালোভাবে নিতেই পারছিলাম না। আর তো যাই হোক, তার তারপরে দেখো আমি আর মাম্মামি কিন্তু যাই। এখন প্রায় আমাদের দুজনকেই যাওয়া আসা করতে হয়, কারণ তোমাদের দাদা ভাইও বাড়িতে থাকে না, তাই জন্য ও আর আমি যাওয়া আসা করি। আর এখন অভ্যাস হয়ে গেছে, পুরো অভ্যস্ত এই ব্যাপারটাই আমি, কারণ ও ছোট থাকতেই আমি ওকে নিয়ে মানে যা মানে যাওয়া আসা করতে পারি, ট্রেনে কোনো প্রবলেম হয় না।
কারণ ও একদম ছোট থাকতেই, কারণ তোমাদের দাদাভাই সেভাবে বাড়িতেও থাকতো না, আর আমি ওকে নিয়ে থাকতাম। আর কে নিয়ে যাবে কে নিয়ে আসবে, কারণ অনেকটা ডিস্টেন্স, তো তার জন্য ওকে নিয়ে যাওয়া আসা করার আমার অভ্যাস হয়ে গেছে। আগে তো বিয়ের আগে কোথাও যাওয়া আসা করতেই পারতাম না সেভাবে, মানে বাড়ির আশেপাশ ছাড়া ট্রেনে যাওয়া আসা সেভাবে করতে পারতামই না, ভীষণ ভয় লাগতো এই ব্যাপারটাতে। তো সময়ের সাথে সাথে সবই অভ্যাস হয়ে যায়। তো যাই হোক দেখো এত কথা বলতে বলতে ফাইনালি চলে এসেছি। তো তারপর দেখো,
কি বলো?
জুস চা, জুস চা খাবে। আমি
ইয়াম্মি বলতে হয়,
আমি না, আমি আমি
ইয়াম্মি। ছি,
কখন
পপকর্নটা ভালো? হুম, ছুঁড়ে ফেলে কেউ। তুমি এটা একটু বিল্ডিং বানিয়ে দেখাও, ঘর।
না, এখন বলে বন্ধ। হুম, আরো আছে না, খাই চা খেয়ে নি। Tata, bye bye. See you.
আর তো যাই হোক দেখো অনেকক্ষণ পর কিন্তু বিকাল টাইমটা মানে আসার পরেই সেই দিনকেই হঠাৎ করে দেখো তোমরা হয়তো ভাবছো যে ওর চুলগুলো কোথায় গেলো, ওকে ন্যাড়া করে দেওয়া হয়েছে।
Tata, bye bye, see you.
কারণ মানে ওর মাথা প্রচণ্ড পরিমাণে ঘামে, এতটাই ঘামে যে চুলগুলো এতটাই ভিজে যায়, তো তার কারণে আর কাশছিল হালকা একটা, হালকা একটু কাশছিল। তো সেটা দেখে আর মাকে বললাম যে মা তুমি মানে একদম পুরো চুল পুরো কেটে দাও, তারপর ন্যাড়া করে দাও। তো মা ওকে বসে বসে দেখো ন্যাড়া করে দেওয়া হয়েছে। আর তো দেখো তারপর ও একা একা বসে ওর মতনও খেলছিল।
পারি না,
আর তারপরে এটা কিন্তু তার পরের দিন সকালবেলা দেখো এখানে আলু ভাজা করে নিচ্ছি, আর ফ্রিজ থেকে একটা মাছ ওর জন্য বের করে নিলাম। আর এদিকে আছে ভাত, ওকে খাইয়ে দেবো আলু ভাজা আর মাছটা দিয়ে, কারণ ওর অ্যালার্জির প্রবলেম আছে, অ্যালার্জির জন্য হাঁচি কাশি শুরু হয়ে যায়, তো তার কারণে আর ডিমটা ওকে দেবো না, তো এটা খাইয়ে নিয়েছি।
নামো।
আর তার বেশ কিছুক্ষণ পর দেখো বিকাল টাইমটা ওকে মা ওকে নিয়ে পার্কে গেছিলো। আর ও কিন্তু দেখো এখানে বিভিন্ন রকম বাচ্চাদের বিভিন্ন রকম চড়ার জিনিস আছে, তো সেগুলো ঘুরে ঘুরে চড়ছিল। আর মানে আর সবথেকে বেশি ও এই ঘোড়াটাতে বসতে পছন্দ করে, কারণ এটা একটু স্প্রিং লাগানো আর বেশ মজা করে এটা বসে। তো যাই হোক দেখো।
বলো আয়ুষ, তুমি কান্নাকাটি করো না।
আয়ুষ, কান্নাকাটি করো না, আমরা আমরা আবার আসবো।
হ্যাঁ, আরে আমি ওই জায়গায় বসে আছি। না কে আয়ুষ কেন কি করে?
সো গাইজ আবার কিন্তু যাওয়ার টাইম হয়ে গেছে, এবার তার জন্য আমরা কিন্তু মা আমাদের এগিয়ে দিতে যাচ্ছে, কারণ একটা সারপ্রাইজ আছে মা আরুষি মাম্মার জন্য। তো তার কারণে আজকে মাকেও মানে যেতেই হবে, আর আদারওয়াইজ কিন্তু আমরা আমি আর মাম্মামি চলে যেতে পারতাম, মানে চলে যাই। তো যাই হোক, আর দেখো তারপরে কিন্তু আমরা টোটো করে মানে টোটো তো পাচ্ছিলামই না যেহেতু দুপুরবেলা, আর তাই জন্য দেখো মাম্মামকে মানে স্টেশনে এসে ওখানে একটা সাইডে জায়গা ছিল, তো ওখানে বসিয়ে দিয়েছে একটা দোকানের সাইডে, যেহেতু মানে প্রচণ্ড রোদ্দুরের তাপ আসছে, তো তার কারণে দেখো ও বসে নিশ্চিন্ত মনে একদম কার্টুন দেখেই যাচ্ছিলো। আর এদিকে আমরা আসতে আসতেই ট্রেনটা বেরিয়ে গেছে, তাই জন্য আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, মানে বসে থেকে টাইমও কাটছিল না। আর যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরমও ছিল, আর এদিকে হাওয়াও নেই, মানে গায়ে মনে হচ্ছে হাওয়া লাগছেই না, পাখার হাওয়াটা। আর তো যাই হোক দেখো ও প্রচণ্ড পরিমাণে ঘেমে টেমে একদম অস্থির হয়ে যাচ্ছে। তো আর আমি আর মা তো এদিকে মানে গরমে ভালোও লাগছিল না। এরপরে যে ট্রেনটা আসবে ওটা হচ্ছে ভিড় হয় এই টাইমে, আর অনেকটা লেটও হয়ে যাচ্ছে বাড়িও। আর আমি নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই চেক আউট করে নেবে। আর তো যাই হোক চলো এবার আমরা কিন্তু ফাইনালি দেখো ট্রেনও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে ট্রেন ঢুকছে। তো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমাদের বসতে হয়েছে।
হ্যালো গাইস, आप सब कैसे हो? मैं तो ठीक हूँ।
তো অনেকক্ষণ বসে থাকার পর এই এটার পরে আমাদের ট্রেনটা ঢুকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন হয়েছে আমায় কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।